কেমন আছেন তাকে কেন্দ্র করে মানুষের আশা এবং আকাঙ্ক্ষা এখন কোন পর্যায়ে রয়েছে তিনি কি ভালো করতে পারবেন এবং তার দ্বারা জাতির যে আশা এবং আকাঙ্ক্ষা এগুলো কি পূর্ণ হবে নাকি তার বিষয়ে মানুষের যে আশাবাদ এটি শূন্য নেমে গিয়েছে এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব তো আলোচনা শুরু করার আগে আপনাদের একটা বিষয়ে দৃষ্টি আকর্ষণ করতে চাই সেটি হলো যে একটি জিনিস ভালো আছে কিনা একটি অফিস ভালো চলছে কিনা একজন মানুষ সুস্থ আছেন কিনা স্বাভাবিক আছেন কিনা বা একটি পরিবারে আপনি যখন ঢুকবেন সেই পরিবারটার সবকিছু স্বাভাবিক আছে কিনা এটা বুঝবেন কি করে প্রথমত হল যে মানুষের ক্ষেত্রে পরিপাটি বেশ ভোষা সে দরিদ্র হোক যা কিছু হোক না কেন তার সুন্দর একটি পোশাক পরিচ্ছদ থাকতে হবে পরিচ্ছন্ন পরিবারে যদি যান ছোট হোক বাসা একরমে থাকুক কিন্তু সাজানো গোছানো চারিদিকে ময়লা আবর্জনা থাকা চলবে না তো আপনি খুব বড় একটি রাজপ্র সাথে থাকেন কিন্তু ওখানে একটা চামচিকা নিচে একটা তেলা পোকা বাড়ির চারিদিকে সব এলোমেলো গাছের পাতাগুলো সব পড়ে আছে স্পষ্টতি ধরে নেবেন যে এই জমিদার বাড়িটি দেউলিয়া হতে বসেছে বা দেউলিয়া হয়ে যাচ্ছে সেই দিক থেকে এখন ডক্টর মোহাম্মদ ইনুসকে যদি আপনাদের বিশ্লেষণ করতে হয় বিচার করতে হয় তাহলে লক্ষ্য রাখুন অর্থাৎ যমুনা এবং ওনার চারিদিকে যে সকল সরকারি বাসভবন যেমন আইজি সাহেবের বাসভবন আছে ওনার বাসভবনের পেছনে গিয়ে দেখবেন যে উঠি কত সুন্দরভাবে পরিপাটি করে সাজানো কিন্তু তার বাড়িটির দিকে যদি আপনি লক্ষ্য করেন মনে হবে জীর্ণ শীর্ণ ময়লা এবং আবর্জনায় পরিপূর্ণ একটি বাসভবন এর যে দেয়াল রয়েছে দেয়ালের পরতে পরতে রয়েছে সেখানে ময়লা এবং আবর্জনা তার বাড়ির সিকিউরিটির জন্য যারা নিয়োজিত রয়েছেন ঢিলে ঢালা অস্ত্র হাতে দাঁড়িয়ে আছেন কেউ আকাশের দিকে তাকিয়ে আছেন তারা যে ওই বাড়ির নিরাপত্তার কাজে নিয়োজিত ওটি দেখে আপনার মনে হবে না বাড়ির পেছনে আপনি একটি ট্যাঙ্ক দেখতে পাবেন যেটি কোনো প্রয়োজন নেই কোনো দরকার নেই এবং ওটা ওই বাড়ির সৌন্দর্যটিকে নষ্ট করে ফেলেছে ব্যাকসাইড বাড়ির সম্যক সাইডে আরেকটি ট্যাঙ্ক দেখতে পাবেন আবার একটু দূরে গিয়ে আরেকটি ট্যাঙ্ক দেখতে পাবেন ট্যাঙ্কের যে বহর এটি ওই বাড়িটিকে টিকিয়ে রেখেছে এরপর বাড়ির চারিদিকের যে রাস্তাঘাট রয়েছে সেখানে অসংখ্য গাছপালা আছে প্রাকৃতিকভাবে ভাবে শোভাব সেই সকল গাছপালার যে পাতা পল্লব সাধারণত ঝরে পড়ে আমি এই ঢাকা শহরে গত চল্লিশ বছর ধরে ওই এলাকা দেখে আসছি রমনা পার্কে হাঁটাহাঁটি করি এবং ওই এলাকা রাস্তাঘাট কীভাবে মেনটেন হয় আমার কাছে মনে হয়েছে টিল নাও আজকের দিন পর্যন্ত যদি আপনি মিন্টু রোড ধরেন বেইলি রোড ধরেন তারপর সার্কিট হাউস রোড ধরেন এই সকল রাস্তাগুলোর মধ্যে এই মুহূর্তে সবচেয়ে নোংরা আবর্জনাময় এবং পতিত পত্রপল্লব গাছ থেকে ঝরে পাড়া যে পাতা রয়েছে সেগুলো সমাহার ডক্টর মো তিনুসের সরকারি বাসভবনের সামনে অর্থাৎ ওটা পরিষ্কার করার মতো মন মানসিকতা আগ্রহ উদ্দীপনা কারোরই নেই প্রয়োজনে কেউ মনে করছেন না যিনি থাকছেন তিনি ওটাকে পরিচ্ছন্ন করার প্রয়োজন মনে করছেন না আর যারা ওনার সঙ্গে আছেন তারা সবকিছুতে নজরদারি করছেন কিন্তু ওই বাড়ির সৌন্দর্য বর্ধনের জন্য কেউ নজরদারি করছেন না এটার অর্থ তিনি ভালো নেই নিঃসঙ্গ এবং তাকে নিয়ে কারোরই কোনো আশা নেই ভরসা নেই আশ্চর্য জন্য ব্যাপার হলো ঠিক একই অবস্থা কিন্তু শেখ হাসিনার ক্ষেত্র হয়েছিল শেষ বছর দুই তিন ধরে দুই থেকে তিন বছর ধরে এভাবেই তার যে বাসভবন সেটি তার স্বামীর বাসভবন সুধা সাধন সেখানে সেনাবাহিনীর দায়িত্বরত ছিল একেবারে সেই বিশাল পুলিশের একটা তাবু ছিল সেখানে ইচ্ছে মতো পুকুরে পায়খানা করতো কাকেরা পায়খানা করে যেত এবং বাড়ির চারিদিক থেকে দেখলে মনে হতো যে ওটা একটা ভাগা এটি ওনার ক্ষমতা হারানোর বছর তিনে আগের থেকে কিন্তু ওইরকম ছিল অথবা সেই বাড়িটি যদি ফুলে ফলে শোভিত থাকত এবং ডেইলি প্রতিদিন যদি ওটিকে পাঁচবার করে ঝাড়ু দেওয়া হতো সামনের পিষের রাস্তা ধরে নেওয়া হতো যে শেখ হাসিনার সম্পর্কে মানুষের অ্যাটেনশন আছে এবং আমি বলেছিলাম আজকে যেমন ডক্টর মোহাম্মদ ইনুসকে নিয়ে বলছি ওই শেখ হাসিনার বাড়ির সম্পর্কেও আমি বলেছিলাম কিন্তু কেউ এই বিষয়ে মনোযোগী হননি তারপর তার যে প্রত্যেক বাড়ি ভবন বত্রিশ নম্বর সেটিও যে ধ্বংস হবে তার প্রমাণ হলো যে ওই বাড়ির সামনে এবং পেছনে ব্যারিকেড দিয়ে বত্রিশ নম্বর রাস্তার এই মাথায় একটা ব্যারিকেড ওই মাথায় একটা ব্যারিকেট দিয়ে পুরো বাড়িটিকে বলতে গেলে একটা দুর্গে পরিণত করা হয়েছিল মানুষের জন্য ওটা অবাহিত ছিল না হলে দেখুন বত্রিশ নম্বরের এখন কি অবস্থা হয়েছে এরপর আপনি যদি গণভবনের কথা চিন্তা করেন গণভবনের সামনের যে অংশটি ও অংশটি ছিল ঢাকা শহরের মধ্যে সবচেয়ে দৃষ্টিকটু একটি অঞ্চল একটি এলাকা পুলিশের বেশ কয়েকটি কাঠাতারের বেড়া ব্যারিকেড ভেতরে যারা দাঁড়িয়ে থাকেন বাইরে যারা দাঁড়িয়ে থাকেন তারপর ওই ভবনের চারিদিকে যে সকল ময়লা আবর্জনা ইত্যাদি এবং ওই ভবনের ভেতরে যে গাছপালাগুলো ছিল বিশেষ করে যেগুলো রাস্তার একদম কাছাকাছি সেখানে প্রতিটি গাছপালা ধুলা বালিতে পরিপূর্ণ এবং ওই গণভবনের যে দৃশ্য বিশ্রী এবং বিসাদৃশ্য দৃশ্য ওটার দিকে তাকালে যে কোনো লোকই বলতে পারেন যে শেখ হাসিনার প্রবর্তন হচ্ছে এবং তার ব্যাপারে কারো কোনো আগ্রহ নেই কারো কোনো আগ্রহ নেই আপনি দেখবেন মানুষ বুড়া হয়ে যায় তার গালে হয় মুখে গন্ধ হয় চামড়া ঝুলে যায় এবং পৃথিবী তাকে ছেড়ে দেয় তদ্রুপ আপনি যে কোনো একটা ভবন যে কোনো একটা মানুষের পোশাক সব কিছু দেখেই বুঝতে পারেন যে তার অবস্থাটা কি তো শেখ হাসিনার এই বিষয়টা হয়েছিল একই অবস্থায় আমি এখন যমুনাকে কেন্দ্র করে দেখতে পাচ্ছি এমনকি ডক্টর মোহাম্মদ তেনুস এই ভবনে ঢোকার আগে যমুনার যে সৌন্দর্য ছিল তার পাশে রাষ্ট্রীয় অতিথি ভবন পদ্মার যে সৌন্দর্য ছিল কিংবা আরো সামনে আপনি যদি এগোন সেখানে মন্ত্রীপাড়া ছিল তারপরে প্রধান বিচারপতির বাসভবন ছিল এই বাসভবনগুলোর যে সৌন্দর্য ছিল সব কিছু ফিকে হয়ে গেছে এখন সেই সৌন্দর্য নেই ইট মিনস এখানে যারা দায়িত্বরত রয়েছেন তারা কেউ এই ভবনগুলোর ভবিষ্যৎ এই ভবনগুলোর মান মর্যাদা এবং এগুলোর আভিজাত্য নিয়ে ন্যূনতম তাদের কোনো বোধ নেই ফলে পাবলিক আশা ছেড়ে দিয়েছে এক দুই নম্বর হল যে ডক্টর মোহাম্মদ ইনুর সাহেব যখন ক্ষমতায় এসেছিলেন তখন সবাই তার কাছে চাইতেন দূরে বসে চাইতেন কাছে গিয়ে চাইতেন সবাই তার কাছাকাছি যেতে চাইতেন দাবি নিয়ে দাওয়া নিয়ে এবং এখন যে অবস্থা হলো কেউ তার কাছে কোনো কিছু চাচ্ছেন না কেউ তার কাছে কোনো কিছু ভিড় করছেন না কোনো দর্শনার্থী নেই কোনো শুভার্থী নেই কোনো বন্ধু নেই কোনো বান্ধব নেই তিনি একা কেউ তার সঙ্গে দেখা করার প্রয়োজন বোধ করছেন না তিনি যদি কাউকে টেলিফোনও করেন তিনি খুব আগ্রহ নিয়ে তার সঙ্গে দেখা করতে যাবেন যমুনাতে একেবারে এরকম গুরুত্বপূর্ণ ব্যক্তি বাংলাদেশ এখন কেউ নেই একই অবস্থা কিন্তু আমাদের আরেকটি গুরুত্বপূর্ণ ভবন বঙ্গভবন সেখানে যিনি আছেন রাষ্ট্রপতি তারও একই অবস্থা বঙ্গভবনের সুন্দর জাহানি হয়েছে ওখানে যিনি আছেন তার সুন্দর জাহানি হয়েছে গুরুত্ব নষ্ট হয়েছে ফলে কি হলো। এই যে ডক্টর মোহাম্মদ ইনুস তিনি নিঃসঙ্গ হয়ে পড়েছেন দ্বিতীয়ত সবসময় রাজ সিংহাসন থাকবে ওগুলোর উপর তার নির্ভর করে রাজার পাইক থাকবে পেয়াদা থাকবে সানাই থাকবে মহবত থাকবে তো এরকম যদি একটি অবস্থা হতো আপনি ডক্টর মোহাম্মদ তিনি বাড়ির সামনে সবসময় দেখতে পারতেন যে এস এস এফ এর একটি চৌকুশ দল সেখানে লেপ্টাইড করছেন সেখানে দাঁড়িয়ে আছেন পরিপাটি পোশাক এবং পরিচ্ছদ কিন্তু সেটি এখন নেই দ্বিতীয়ত ওনার উজির থাকবেন নাজির থাকবেন অর্থাৎ এদেশের যা যাদেরকে বোঝানো হয় ব্যবসায়ী আমলা বুদ্ধিজীবী তারা ওনার সঙ্গে যাবেন সঙ্গ কামনা করবেন তাদের সঙ্গে ওনার খাওয়া দাওয়া হবে উৎসাহ হবে পিঠা হবে পায়েস হবে পুলি হবে অর্থাৎ ওটি হবে একটি আনন্দ আশ্রম তো যমুনাকে কেন্দ্র করে সব হচ্ছে কিন্তু এখনো পর্যন্ত সেখানে কোনো আনন্দের কোনো লক্ষণ নেই যেখানে আনন্দ নেই সেখানে প্রাণ থাকে না যেখানে প্রাণ নেই সেখানে কবর স্থানের মতো পরিণতি ডেকে নিয়ে আসে পৃথিবীর সবগুলো রাজপ্রাসাদ আগের হোক কিংবা এখন হোক আপনি এটিকে প্রধানমন্ত্রীর কার্যালয় বলুন এটিকে হোয়াইট হাউস বলুন এটিকে এলিসি প্রাসাদ বলুন বাকিংহাম প্যালেস বলুন গণভবন বলুন বা আরো যে নামই ডাকুন না কেন সেখানে আপনি দেখবেন গান আছে বাদ্য আছে পাখির কলকাকলি আছে মানুষের মুখরিত পদধ্বনি রয়েছে এমনকি যারা কলম্বোয় থাকেন আমাদের চেয়ে এখন অনেক দরিদ্র দেশ সেখানে গিয়ে দেখুন যে সেখানকার প্রেসিডেন্টের যে বাসভবন এবং বাসভবনের যে সিংহ দরজা দেখলে আপনার হৃদয় ভরে যাবে আপনি পাকিস্তানকে যতই বলেন না কেন পাকিস্তান সুপ্রিম কোর্টের দিকে তাকান পাকিস্তানের প্রধানমন্ত্রীর বাসভবন তার অফিসটি এবং তার ড্রয়িং রুমটি তার অফিসের ফার্নিচার গুলোর দিকে তাকান মনেই হবে যে এটা একটা রাজপ্রাসাদ ভারতের দিকে তাকান ওটা আরো আভিজাত্যপূর্ণ আরো আভিজাত্যপূর্ণ এবং ওখানে নরেন্দ্র মোদী মানে এমন একটা পরিবেশ তৈরি করে রেখেছে সেখানে আপনি একেবারে প্রান্তিক লেভেল থেকে এখন যিনি রয়েছেন রাষ্ট্রপতি যাকে বলা হয় অবহেলিত শ্রেণী থেকে আনা তো তাকেও সেখানে বসার পরে মনে হয় যে তিনি রাষ্ট্রপতি আর একটা মন্দ পরিবেশে যদি আপনি পৃথিবীর সবচেয়ে শক্তিশালী একজন রাষ্ট্রপতিকে আব্রাহাম লিঙ্কনকেও বসান মনে হবে তিনি একজন ফকির বসে আছেন এই জন্য রাজদরবারের পরিবেশটা একটা বিশাল বিষয় এখন প্রধানমন্ত্রীর কার্যালয় প্রধান উপদেষ্টার কার্যালয় যেটি এক সময়ের কার্যালয় ছিল সেটির কথা চিন্তা করুন তিনি এখন যে বাসিতে বাড়িতে বসবাস করছেন সেটির কথা চিন্তা করুন আমাদের অন্যান্য সরকারি বাসভবনের কথা চিন্তা করুন আমাদের সচিবালয়ের কথা চিন্তা করুন সব জায়গাতে শুধু হাহাকার কেবলই হাহাকার আর সেই হাহাকারের অর্থই হল ডক্টর মোহাম্মদ ইনুস একা হয়ে গেছেন কোনো মানুষ তার সঙ্গ পছন্দ করছেন না কেউ তার সঙ্গ কামনা করছেন না কেউ তার কাছাকাছি যেতে চাচ্ছেন না তিনি নীরব নিভৃত থাকেন তার কথার যে আকর্ষণীয়তা তার কথার যে গুরু গাম্ভীর্যতা তার যে কম্যান্ডিং ভয়েস तारुकुमे